ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কাস্টমারদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ সেলও বেশি ইনশাআল্লাহ, লাভ কমে ছাড়ে দিতেছি কিন্তু সেল বেশি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এটাই চাই ভাই, দর্শকরা চায় একটু কম বাজেটের মধ্যে সেরা গাড়িটা নিতে।
জি, আর আপনাদের জন্য যেহেতু ভাই আজকে প্রথম আসছেন আমাদের এখানে, আপনার জন্য বিশেষ অফার পুরো রমজান মাস জুড়ে থাকবে মালিকানা ফ্রি। 2025 সালের পুরো রমজান মাস মালিকানা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো বিক্রয় গ্রুপের দর্শক আপনারা একটু মানে যেখানেই থাকেন না কেন আটো সাটো দিয়ে বসেন, এরপরে যে গাড়িগুলো দেখাবো এগুলো একবার দেখা শুরু করলে মানে ভিডিও শেষ না করে উপায় নাই।
হ্যাঁ ইনশাল্লাহ, মানে সব ক্যাটাগরি। আপনি চাচ্ছেন একটা অল্প খরচের ভিতরে একটা জিপ চালাইতে তাও পাবেন, আবার চাচ্ছেন অল্প খরচের ভিতরে একটা 7 সিটার চালাইতে তাও পাবেন, আবার মানে প্রিমিয়র অর্ধেক দামে একটা সেরা লাক্সারিয়াস গাড়ি চাবেন, একই কনফিগারেশন চাচ্ছ আপনার, তারাও এই গাড়িটা দেখতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা ডানে না বামে কোথা দিয়ে শুরু হবে?
আজকে বাম দিয়ে শুরু করব, নিশান জুকি।
বাম দিয়ে শুরু করবেন? আচ্ছা করেন।
মানে এই গাড়িটা মানে কি বলবো ভাই, কোনো দিক দিয়ে কোনো কমতি নাই। এটা হচ্ছে 2012 মডেল গাড়ি, RS package, golden monogram. আর এই গাড়িটা দেখেন ভাইয়া, একদম নতুন গাড়ির ফ্লেভার পাবেন। যারা অল্প টাকার ভিতরে একদম নতুন মডেলের একটা গাড়ি, তা আবার কিন্তু অনেক হার্ড, এই যে জিপ অনেক হার্ডি একটা জিপ, নর্মালি খুবই ভারী একটা গাড়ি। আপনারা যারা লং ড্রাইভ করবেন তাদের জন্য বেস্ট। আবার রয়েছে রেড কালার ইন্টেরিয়র। আর যে অ্যান্ড্রয়েড মনিটরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে ব্যবহার করছে উনি 40,000 টাকা দিয়ে লাগানো হয়েছে গাড়িটা। এটা কিন্তু আপনার জন্য একটা প্লাস পয়েন্ট।
মানে একটা প্রিমিয়াম কোয়ালিটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগে।
হ্যাঁ, আর ব্যাক সাইডটা যদি দেখেন ব্যাক খুবই চমৎকার লুকিং এর একটা সেরা একটা জিপ গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 14,45,000 টাকা, মালিকানা ফ্রি।
জি
এরপর হচ্ছে যেহেতু বলছি প্রিমিয়র অর্ধেক দামে একটা প্রিমিয়র চেয়ে লাক্সারিয়াস গাড়ি পাবেন, নিশান ব্লুবার্ড সিলফি। এটা হচ্ছে 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। স্পেস দেখলে মাথা খারাপ হয়ে যাবে ভাই, এত স্পেস। আর্মরেস্টার, তেলের গাড়ি, হিউজ স্পেস, সবকিছু মিলে ভাই অসম্ভব ভালো একটা কন্ডিশন। এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অটো। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 12,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
ইনশাল্লাহ। ভিতরের দিকে যাবো, আরো বেশ কিছু গাড়ি রয়েছে। সত্যি কথা বলতে এখানে আজকে 3.5 লাখ থেকে শুরু করে মানে অনেক সেরা কন্ডিশনে বেশ কিছু গাড়ি রয়েছে
হ্যাঁ, আমাদের দুইটা শোরুম মিলে অনেক গাড়ি, আজকে জাস্ট কিছু গাড়ি দেখাবো, কারণ আগের ভিডিওগুলো দেখছেন আমাদের আরো গাড়ি রয়েছে।
ইনশাল্লাহ।
17 মডেলের একটা গাড়ি চালাবেন, অটো গিয়ার, আবার রয়েছে আপনার পার্কিং সেন্সর, মাত্র 7 লাখ টাকা সামথিং এই গাড়িটা দিব ইনশাল্লাহ। 2017 মডেলের টাটা টিয়াগো এক্স দিয়ে আপনি যদি এই টাটার মনোগ্রামটা ঢাইকা ফেলেন, মনে হবে যে একটা কোটি টাকার গাড়ি। এত সুন্দর লুকিং এর একটা গাড়ি, কালারটাও কিন্তু একদম আনকমন, আপনার একদম সুন্দর একটা গাড়ি। ভিতরে দেখেন চাকা থেকে শুরু করে সবকিছু একদম নতুন অবস্থায় পাবেন আপনারা, কোনো কাজ নাই, একদম রেডি টু ড্রাইভ অবস্থায় পাবেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশনে।
সো এই গাড়িটা কত টাকা দিচ্ছেন আজকে?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,95,000 টাকা, 7,95,000।
7,95,000।
এরপর হচ্ছে টয়োটা রাম, একটা রাম দেখেছি আগের ভিডিওতে, এটা হচ্ছে আর একটা 2007-এর মডেল টয়োটা রাম, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, আপনার অল অপশন অটো, 100% তেলের গাড়ি, ডক্টর চালিত গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। যারা পার্সোনাল ইউজের জন্য, ফ্যামিলি ব্যবহারের জন্য একটা প্রাইভেট কার খুঁজছেন, মেনটেন্যান্স খরচ কম, এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 12,20,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভিতরের দিকে আরো বেশ কয়েকটা গাড়ি আছে দর্শক, একটু ধৈর্য ধরেন, একে একে সবগুলো গাড়ি ডিটেলস জানাবো। আর বিডি কার পয়েন্টের লোকেশনটা আপনাদের একটু জানিয়ে দিতে চাই, কোথায়?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Toyota Fun Cargo, Toyota Fun Cargo 2002-এর model, 2007-এর registration, 1300 CC, আপনার এলপিজি কনভার্সন করা। কালারটা দেখলে ভাইয়া বুঝবেন যে গাড়িটা কত সুন্দর। আপনার হচ্ছে সুপার রেড কালারের গাড়ি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন আপনারা, কোনো কাজ নাই ইনশাল্লাহ।
মানে যা কালার কন্ডিশন আছে একদম 100% অরিজিনাল। জি অবশ্যই ইনশাল্লাহ। তো যারা ফ্রন্ট কার্গো গাড়ি নিতে চান এটা অবশ্যই দেখতে পারেন, 14 সিরিয়ালের গাড়ি অলমোস্ট।
যেমন কালার, যেমন লাল তেমন ঝাল এক কথায়।
না সেটা তো অবশ্যই।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,85,000 টাকা।
7,85,000।
এরপরে হচ্ছে আপনার টয়োটা র্যাকটিস, টয়োটা র্যাকটিস জি এডিশনের গাড়ি। এই গাড়িটাতে ব্যাক কি নাই, সফট আপনার সফট আছে panel, cruise control, CVT, sports mode, Tiptronic gear সব আছে এটা। দেখেন লো প্রোফাইল অ্যালোরিম, চাকাগুলো একদম নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, কোনো কাজ নেই ইনশাল্লাহ, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশন পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটার আপনারা সম্পূর্ণ তেলে চালিত, গাড়িটার আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,85,000 টাকা। এরপরে শেষে দুইটা মানে আমার পার্সোনালি পছন্দের দুইটা গাড়ি, এক্স নোয়া, যেটা কিনা আপনি 100টা গাড়ি দেখবেন এরকম এক পিস ইনশাল্লাহ দেখাইতে পারবেন না। শুধু বিক্রির জন্য বলতেছি না, কাস্টমার এমন না যে শুধু আমাদের শোরুমে আসবে, আপনি 10টা শোরুম ঘুরে আসুন এরকম এক পিস দেখাইতে পারবেন না। এটা হচ্ছে 2004-এর নিউ শেপ টয়োটা এক্স নোয়া। এটা চারটা চাকা যদি দেখেন ভাই একদম ব্র্যান্ড নিউ, আবার ভিতরে রয়েছে biscuit colour interior, Android monitor সহকারে, সিট কভার গুলো কিন্তু খুবই চমৎকার।
মানে একটা কথাই বলবো, যারা এক্সনা গাড়ি দেখতে চায় এই গাড়িটা একবার দেখা উচিত, মিস করলে তাদের জন্য লস অলমোস্ট।
এই একটু একটু ব্যাক সাইডে দেখেন। এক্স নোয়া গাড়ি যারা কিনবে ইনশাল্লাহ এই গাড়ি নিলে ঠকবে না ভাই, দামে একটু ঠকবে, দামে একদিন ঠকেন কিন্তু গাড়িতে জিতেন, আমি এটা বলি।
অবশ্যই ইনশাল্লাহ।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,45,000 টাকা, তার সাথে আবার মালিকানা ফ্রি, কথা বলার সুযোগ আছে। এরপরে মানে সেরা একটা 7 সিটার রাজকীয় গাড়ি, তাও আবার কিনা 1500 সিসি, আবার রয়েছে ডুয়েল এসি। আবার এই গাড়িটাতে ভাই অপশন বলি আপনাকে, ভিগো বাম্পার, ফুট স্টেপ, তারপর রয়েছে অ্যান্ড্রয়েড মনিটর, দামি সিট কভার, চারটা চাকা নতুন, এলপিজি করা, মানে নাই বলতে এই গাড়িতে কোনো শব্দ নাই।
কথা হলো কি কি আছে, এটা হলো মেইন, নাই শব্দটা এই গাড়ি থেকে বাদ দিয়ে দিতে হবে, এটা হলো প্রথম কথা।
হ্যাঁ, মানে এই গাড়ি আপনি নিবেন, ডেকোরেশনের চিন্তা মাথায় বাদ, তারপর আয়কর মানে বেশি আয়করের চিন্তা মাথা থেকে বাদ দিয়ে দিতে হবে,
একটা এলিয়ন প্রিমিয়াম বা এক্সরোলা গাড়িতে যা খরচ এটা সেম
এইটা সেম খরচ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 16,30,000 টাকা, তারপরে শোরুমে এসে দামাদামি করার সুযোগ রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাকিটা ভাই বলবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বাইরে একটু কষ্ট করাবো, বিডি কার পয়েন্টের ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানা বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A। আপনার সহজ ঠিকানা দেই, ঢাকা উদ্যান, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি। লাইভ লোকেশন পেয়ে যাবেন গুগলে।
অবশ্যই ইনশাল্লাহ। তো দর্শক এই ছিল এই গাড়ির, এই প্রতিষ্ঠানের গাড়িগুলো।
জি।
ইনশাল্লাহ আপনারা আসেন, এসে গাড়ি দেখেন। মানে এইখানে জয়েন্ট দুইটা শোরুম একসাথে, যেটা একই নামে এবং একই শোরুম, শুধু হচ্ছে একটা আর একটা শাখা, এটা হচ্ছে মূল বিষয়। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিতে চান অবশ্যই 100% আসবেন, এসে দেখে গাড়িগুলো নিয়ে নিতে পারেন। এই যে আমার ঠিক সামনেই যে শোরুমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই বিডি কার পয়েন্টেরই মূল শাখা, ওটা হচ্ছে 1 নম্বর শোরুম আর এটা হচ্ছে দ্বিতীয় শোরুম।
জি,
তো দুইটা মিলে কিন্তু কমপ্লিট প্যাকেজ। প্রত্যেকটা গাড়ির কিন্তু ইন্ডিভিজুয়াল ভিডিও অলরেডি পোস্ট করা হয়েছে, তিনটে পার্টে আমরা সম্পূর্ণ শোরুমটা দেখিয়েছি, আপনারা চাইলে আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত ছিল। রমজান মাস উপলক্ষে বাইকটা কিন্তু অফার দিয়ে দিচ্ছে। গাড়ি আপনি যেটাই কিনেন 3.5 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লাখ টাকা, 15 লাখ টাকা কিংবা 40 লাখ টাকা, সব গাড়িতেই মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি।
তার উপরে আবার স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে যারা বিক্রয় গ্রুপের কাস্টমার হিসেবে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটা স্ক্রিনশট বা বললেই হবে যে ভাই আমি বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসছি।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাই, দেখা হবে, ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।